ঈমান? মোরা নাদান মুসলমান, মোদে নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়াই বিলিয়ে দিলাম, যুগের হাওয়াই বইয়ে দিলাম মোদের দিন ইমান। মোরা নাদান মুসলমান, মোদে নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদে নাই কেন ঈমান? মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা নামাজ রোজা ধরেছি। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা নামাজ রোজা ধরেছি। আধুনিকতায় ভুল গেলাম, মডার্ন যুগে ভুল গেলাম মোদের পরিণাম। মোরা গাধা মুসলমান, মোদে নাই কেন ঈমান? মোরা অবুঝ মুসলমান, মোদে নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়াই বিলিয়ে দিলাম, যুগের হাওয়াই মিলিয়ে দিলাম মোদের পরিণাম। মোরা অবুঝ মুসলমান, মোদে নাই খোকাণ্ড জ্ঞান। মোরা ভোলা মুসলমান, মোদে নাই কেন ঈমান? প্রশংসা সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহেরবানিতে এক সাপ্তাহিক জুমার জুমাবারের উপহার দিয়ে তার দিন সম্পর্কে জানা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে একটি সুযোগ দান করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে এক গুরুত্বপূর্ণ একটা দিন এবং সময় সংকীর্ণ। এ সংক্ষিপ্ত সময়ে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বয়মান হয়েছি।
আজকের আলোচ্য বিষয় কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু বিষয় ভাগ করেছেন, তবে মূলনীতি হল যে কোরআন একদিকে আদেশমূলক আইন দিয়েছেন, আবার কোরআন একদিকে নিষেধমূলক আইন পেশ করেছেন। তার মানে বোঝা যায় যে মানব জাতির জন্যে এ কোরআন হচ্ছে গাইডলাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক প্রকার আদেশ আইন রয়েছে সেগুলোকে মেনে নেওয়া, এবং কিছু কিছু আইন আছে যেগুলোকে বর্জন করা, না মানা। তো কমপ্লিটলি যদি পূর্ণ বিষয় আলোচনা করা যায় তাহলে অনেক সময়ের প্রয়োজন। তবে আমরা এ কোরআনকে বিশ্লেষণ ব্যাখ্যা করে মানুষের সামনে বলা, প্রচার করা, এটা এ থেকে জেড পর্যন্ত সম্ভব নয়। তবে এ সংক্ষিপ্ত সময় আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় তুলে ধরছি কোরআন থেকে, আদেশ এবং নিষেধমূলক আইন। তাহলে যেগুলো আমাদের আদেশ পড়বে ওগুলোকে আমাদেরকে সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে, তাহলে হলাম মুসলিম, তাহলে হলাম আমরা ইমানদার। একটি আয়াত পড়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, অর্থাৎ এতাআত মেনে নেওয়া, আল্লাহ এবং তার রাসূলের যে আনুগত্য, যে মান্যতা, সেগুলোকে আমাদেরকে মানতে হবে। যদি আল্লাহ বলছেন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি নিজেকে ইমানদার দাবি করো, তাহলে আল্লাহ এবং তার রাসূল যেগুলো বলেছেন সেগুলোকে ইমানের দাবিতে চট করে মেনে নেওয়া, এটা হচ্ছে ইমানের পরিচয়। দ্বিতীয়তে আমি একটা আয়াত পড়েছি তৃতীয় নম্বরে। এই আয়াত আর এই আয়াতের কোনো কোনো সম্পর্ক নাই, তবে আমি আপনাদের বুঝানোর জন্য আমি আয়াতটা পড়েছি সূরা বাকারা থেকে, পরিচিত একটি আয়াত।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ নবীকে বলছেন, যারা অবিশ্বাস করেছে, যারা কুফরি করেছে, তাদেরকে আপনি সতর্ক করুন বা না করুন, তারা কিন্তু কর্ণপাত করবে না, তারা শুনবে না, শ্রবণ করবে না। আপনি ওদেরকে বুঝান কিংবা নাই বুঝান, তারা এগুলো বিশ্বাস করবে না। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, তারা এগুলোর প্রতি বিশ্বাস করবে না, ঈমান নিয়ে আসবে না। প্রথম ধাপ পড়েছি যে যারা ইমানদার হবে তারা আল্লাহ এবং রাসূলের ইতাআত করবে, সঙ্গে সঙ্গে গ্রহণ করবে। আর যারা অবিশ্বাস করেছে, যারা কাফের, যারা মুশরিক, যারা কুফরি করেছে এগুলো বিষয়ে, তারা কিন্তু আপনি তাদেরকে যতই বুঝান, যত গাইডলাইন দেন, তারা কিন্তু শ্রবণ করবে না, এগুলোকে তারা নাকচ করবে। এই আয়াত দুটাকে আপনি পেন্ডিংয়ে রাখেন, মিডিলে কিছু একটা হাদিস ভরার চেষ্টা করছি, ঘটনা। আর একটা পেন্ডিং একটা আয়াত পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন, নবী তোমাদের যেটা দেন সেটা তোমরা গ্রহণ করে নাও, আর যেটা তোমাদেরকে বর্জন করতে বলা হয়েছে, নিষেধ করা হয়েছে, মানা করা হয়েছে, ওখান থেকে তোমরা প্রত্যাখ্যান ফিরে আসো, ওটাকে তোমরা ছেড়ে দাও, এক কথায় বর্জন করো। এতটুকু বুঝেছেন কিনা আমি বুঝিনি, এবার কিন্তু মিডিলে বুঝবেন। এতটুকু খালি পেন্ডিংয়ে রাখেন। এবার চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আব্দুল্লাহ বিন হুজাফাকে রোম সম্রাট, অর্থাৎ তিনি খ্রিস্টান, তার কাছে পাঠালেন, তুমি ওখানে যাও, লম্বা ঘটনা আছে, তবে মূল পয়েন্ট আলোচনা করছি। আব্দুল্লাহ বিন হুজাফা যখন গেলেন রোম সম্রাটের কাছে, রোম সম্রাট তাকে বন্দি করলেন, তাকে কারাগারে বন্দি করে ভেতরে ভরলেন, জেলখানায় ভরলেন। ভরার পর তার উপরে অত্যাচার শুরু হলো। অত্যাচারটা কোন দিক দিয়ে শুরু হয়েছে? প্রথম মারধর তো আছে, তবে খাবারের দিক দিয়েও তার উপরে অত্যাচার। প্রথম দিন খাবার পরিবেশন হচ্ছে, রুটি পাকানো হচ্ছে, আর রুটি পাকাতে গিয়ে তাকে কিছু তরকারি আপনার কিনা মাংস দেওয়া হলো, মাংসটা আপনার কিনা কয়েদখানার মধ্যে ঢুকছে। ঢোকার পর এবার বলছে, বলো তো গোয়েন্দা, তোমরা যে পাহাড়দারি করছো, আমার জন্য যে তোমরা খাবারটা নিয়ে এসেছো, এই খাবারের মধ্যে কি আছে? তো ওরা বলছে, এটা রুটি আর শুকরের মাংস আছে।
কান লাগান, শুকরে আর শুকরের মাংস আছে। এক আব্দুল্লাহ বিন হুজাফা বলছেন, ঠিক, এ তো হারাম, এ তো হারাম, এটা খাওয়া যাবে না, ছুড়ে দিল। প্রথম দিন খাবার কি? রুটি আর শুকরের মাংস। কান লাগান ভালো করে, এক গেল। নাম্বার দুই, দুদিন, দ্বিতীয় দিন কি বলছেন? আবার একই রকম, দ্বিতীয় দিন আবার ওই শুকরের মাংস আর রুটি আবার ঠেলছেন প্লেটে। আবার জিজ্ঞাসা করছেন আব্দুল্লাহ বিন হুজাফা, এই খাবারে কি আছে? তো বলছে রুটি আর শুকরের মাংস আছে। আবার ঠেলে দিলেন। তার মানে দুই দিন তিনি অনাহার, দুই দিন কোনো খাবার খাচ্ছেন না। তৃতীয় দিন আবার খাবার ঠেলছেন। খাবারটাকে বলছে কি খাবার আছে? তো রুটি আর শুকরের মাংস আছে। তৃতীয় দিন ঠেলছেন, বলছেন অন্য বিকল্প কি কোনো খাবার নাই, অন্য কোনো খাবার কি নাই? তো বলছে না, এটাই রাজার অর্ডার, তোমাকে আজ তোমাকে শুকরের মাংস দিয়ে রুটি খেতে হবে। ছুড়ে দিলেন। তিন দিন অনাহার, ভালো করে বুঝেন। এই কথাটা রাজার কাছে গেল যে আপনি এমন ব্যক্তিকে ধরেছেন যে কিনা খায় না, হাজারো খিদের জ্বালা, এরপরেও রুটি খাচ্ছে না, দূরে ঠেলে দিচ্ছেন। এবার রাজা বলছেন চল দেখি কি লোকটা। তো বলছে আব্দুল্লাহ, তুমি যে তিন দিন ধরে অনাহার আছো, তুমি খাচ্ছ না, এটা হারাম, ঠিক আছে, তবে ছাড়বো না, তবে তোমাকে শর্তে ছাড়া হবে। যদি তুমি এই শর্তগুলো মেনে নাও তাহলে তোমার জন্য কয়েকটা আমরা অফার রেখেছি। কি অফার? তুমি যদি ইসলামকে ত্যাগ করে দাও, ইসলামকে যদি তুমি বর্জন করো, তাহলে তোমার জন্য বিশেষ করে তিনখানা অফার। এক নাম্বার অফার হচ্ছে, শুনে নাও, আমার একটা সুন্দরী মেয়ে আছে, এই মেয়েটা এত সুন্দরী মহিলা, এই আপনার রাজপ্রাসাদ এই এলাকার মধ্যে সবচাইতে বিশ্ব সুন্দরী যাকে বলা হয়, এইরকম একটা মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব। আর বিয়ে দিলে বলো, তুমি যদি ইসলাম ত্যাগ করতে চাও তাহলে তোমাকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দেব। নাম্বার দুই, দুই নাম্বার, এটা তো একটা অফার পাবে পাবে। দ্বিতীয় নম্বর, আমার যে রাজত্ব তুমি দেখতে পাচ্ছ, আমি যে দেশটা চালাই, এতে আমি তোমাকে অর্ধেক রাজত্ব তোমার নামে লিখে দেব, বলো তুমি রাজি হবে কিনা? শুধু তাই নয়, এবং তোমাকে এখান থেকে মুক্তি দিয়ে দেব এবং তোমাকে ভালো স্বভাবে তোমাকে ফিরিয়ে দেব। আব্দুল্লাহ বিন হুজাফাদের তিনটি পয়েন্টিং কথা শুনে হাসছে হি হি করে, হ্যাঁ তুই কাকে কি ভেবেছিস? ইসলাম পেয়েছি মানে এ তোরটা এর দাম, এ এই যে দাম বললি, জিজ্ঞাসা করলি জমি জায়গা বেটি, এগুলোর চাইতে আমার কাছে লাখো কোটিপতি দাম হচ্ছে আমার ইসলাম।
আমি যে ইসলাম খানকে পেয়েছি, যতই আমাকে প্রবণতা দেখাও, যতই আমাকে টাকা পয়সা লোভ দেখাও, আমি ইসলাম ত্যাগ করছি না, আর তোমার এই শুকরের মাংস ভোগ করব না। আমরা মুসলমান না, তাই তো? সব মুসলমান বসে আছি। তো কেমন মুসলমান? বাই চান্স মুসলিম না by choice Muslim? By chance বুঝেন, বাপ মুসলিম, মা মুসলিম, ওই ঘরে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, ওই জন্য বলছি বাই চান্স। আমরা বাই চয়েস নয়। বাই চয়েস বলা হয় কি, যে এগুলোকে যারা ইসলাম সম্পর্কে জ্ঞান ধারণা রেখেছে, তারপরে স্টাডি করে করে আল্লাহ এবং রসুলকে একবারে পঙ্খানুরূপে ধরেছে, পেয়ে গেছে, ওরা হচ্ছে বাই চয়েস মুসলিম। আর আমরা হয়ে গেছি বাই চান্স, অর্থাৎ হয়ে গেছি, জন্মগ্রহণ করে নিয়েছি এই জন্য। আর আব্দুল্লাহ বিন হুজাফা দেখেন, অথচ সূরা মাইদাতে বলা হলো প্রয়োজন খাতিরে তুমি শুকরের মাংস খেয়ে নাও, পৃথিবীর কোনো খাবার নাই, তোমাকে বাঁচতে হবে, এই জন্য তুমি প্রয়োজন কোনো খাবার হালাল নাই, হারাম খাবার শুকরের মাংস আছে, ওটা খেয়ে নাও, ভোগ করো, কোনো অসুবিধা হবে না। অথচ আব্দুল্লাহ বিন হুজাফা ভোগ করছেন না কেন? তার মধ্যে ইমানি জজবা দেখেন, তার ইমানি পাওয়ার দেখেন। আচ্ছা, একটা কথা বলি আপনাদের, বছরে জুমার খুতবা কয়টা হয় জানা আছে কারো? আছে এরকম? ইমামের সঙ্গে কথা বলতে পারবেন, তবে মৌলবি মৌলানা বাদ দিয়ে জানা আছে আপনাদের? গুনেছেন বছরে কয়টা জুমার খুতবা হয়? বাহান্নটা, তাই তো? বাহান্নটা জুমার খুতবা হয়। তাহলে এই জুমাতে আপনাদের খতিব ইমাম, যিনি আপনাদেরকে প্রত্যেক সাপ্তাহিক কোরআন এবং হাদিসের আলোচনা করছেন, আমি দুটো শোনার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সে বিষয়ে গন্ডি সারা বছরে আলোচনা হয়, কোনো একদিন না হয় সুদের আলোচনা হয়েছে না হয়নি? হয়েছে। নেশাদ্রব্য হয়েছে না হয়নি? হয়েছে। তাহলে সুদ, ঘুষ, এক কথায় হারাম বর্জনীয় বিষয় সম্পর্কে আলোচনা হয়নি, মদ সম্পর্কে আলোচনা হয়নি, সুদ সম্পর্কে আলোচনা হয়নি, ঘুষ সম্পর্কে আলোচনা হয়নি, হারাম ব্যবসা সম্পর্কে আলোচনা হয়নি। এরকম লোক আছেন যে শুনেননি? আমি কোনদিন শুনিনি। এরকম লোক আছেন এখানে? তার মানে আপনারা সবাই অবগত আছেন এটা হারাম, এটা হালাল, এটা চলবে, এটা চলবে না। তাহলে আপনি বলেন তো, মুশরিকের চাইতে আপনি কনা ভালো? আপনি একা নাও ভালো নন। মুশরিকদের কিছু আমল আছে নবীকে কেন্দ্রিক, সেগুলো সময় নাই বলার। তো তারাও নবীকে তারা দিন মানত না, কিন্তু এত তাদের শ্রদ্ধা ভালোবাসা কিছু কিছু কাজের ক্ষেত্রে ছিল, সেটা আমাদেরও নাই।
তাহলে আপনি তাদের চাইতে আপনি কয় আনা ভালো। অথচ আবারও বলছি, আবারও বলছি, ভালো করে কান লাগান। বিশ্বনবী বলছেন, আল মুদমিনুল খমরি কাআবিদি ওয়াসানিন, আল মুদমিনুল খমরি কাআবিদি ওয়াসানিন, যারা নিয়মিত করে প্রতিদিন কন্টিনিউ নেশাদার দ্রব্য পান করে খায়, যারা প্রতিদিন নেশাদার দ্রব্য পান করে খায়, তারা হচ্ছে মূর্তি পূজারী নেই। অর্থাৎ কেমন আপনার বাড়ির পাশে যদি মধুসূদন দত্তর বাড়ি থাকে, আপনার বাড়ির পাশে যদি রামচন্দ্র সেনের বাড়ি থাকে, ওরা যারা মূর্তি পূজা করে যা গুনাহ করে, যা পাপ করে, আপনি নেশাদার দ্রব্য পান করে ওই একই পাপ করেন। অর্থাৎ ওই মূর্তি পূজক যদি বিচারের মাঠে এক লাইনে থাকে, তাহলে আপনি নেশাদার দ্রব্য ব্যক্তি ওই কাতারে তাদের সঙ্গে থাকবে। হাদিস ইবনে মাজা, একেবারে টনটনে সহি হাদিস, তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস। ভালো করে কান লাগান। যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায়, ওরা হচ্ছে মূর্তি পূজারী নেই। মানে নেশাদার দ্রব্য আপনি বুঝতে পারেননি। কিছু কিছু আলেম এটাকে নিয়ে একটু এড়িয়ে চলার চেষ্টা করে, মনে করে যে যারা শুধুমাত্র গট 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 গিলছে, বোতল নিয়ে বসেছে, ও খাচ্ছে, তো ও মনে করছে ওটাই নেশা, ওটাই মদ, আর বাকিগুলো হাওয়াই লাড্ডু। অথচ বিশ্বনবী বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকলিলুহু হারামুন, যেই জিনিসটার বেশি খেলে বিবেকের ক্ষতি করে, ওই জিনিসটা কম পরিমাণ খেলে ওটা হারাম হবে, ওটা হারাম হবে। কোনো নেশা যদি বেশি পরিমাণ খেয়ে মাথা বেটাল হয়, বিবেকহীন হয়ে পড়ে, তাহলে তার কমটা খেলেও সেটা হারাম হবে, ওটাও হারাম। তার মানে এখন যদি বলেন যে বেরিটা হালাল না হারাম, বেরিটা হালাল না হারাম, বেরি হারাম হবে না? হারাম, এত হারাম হারাম। পৃথিবীতে যত নেশা আছে তার মধ্যে জঘন্য যদি বলেন তো বেরি, জঘন্য যদি নেশা বলেন তো বেরি। এ ভ্যাদ ভেদানি সব জায়গাতেই। ভালো আলেম যদি থাও তাও চুর। আমি আমার আমার অভিজ্ঞতা বলছি আপনাকে, আমার গোটা ওয়ার্ল্ড অনেক জেলা ঘোরা হয়ে গেল। তাই এবার আমি যখন রাস্তা দিয়ে চলছি বা যাচ্ছি, তো আমি যে বিড়িটা, ও যে বিড়িটা খাচ্ছে, তা আমাকে তো দেখলো প্যান্ট শার্ট পরে একটা মুরব্বী, একটা আলেম মানুষ আছে, তো ওকে এড়িয়ে চলতে হবে। তো ও এত বেইমানের বেইমানু, যে ও মৌলবীর সামনে বিড়ি ছাড়ছে। কোনো মাতালকে দেখেছেন যে একটা আলেমের সামনে গিয়ে বসে মদ খায়? কোনটা বেহায়া বেশি? বিড়িটা সবচাইতে বেহায়া, ওটা তো আছে একটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে সন্তানটাকে কোলে নিয়ে আছেন, ভালো করে বুঝেন, এগুলো তো বুঝবেন না। আপনি বাচ্চাকে কোলে নিয়ে আছেন, কোলে নিয়ে আপনি বিড়িটা খাচ্ছেন, কি শিখাচ্ছেন ওকে আপনি? মদ যে পান করে সন্তানকে নিয়ে বসে, এরা চেষ্টা করে, পরে যা হয় হয়, কিন্তু আপনি বিড়ি খাচ্ছেন ডাইরেক্টলি আপনার সন্তানের সামনে, তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে এটা অসুবিধা নাই, খা খাওয়া যাবে। ওই সন্তানটা আপনার কাছ থেকে শিখছে, আমার বাপ আমার সামনে বিড়ি ধরেছে, আমাকে বলছে আগুন নিয়ে আসতে, দেশালাই নিয়ে আনতে, কাঠি নিয়ে আসতে, বিড়ি আনতে। মানে আপনি আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন যে এটা ছোট্ট খাট্ট বিষয়, এটা অসুবিধা নাই, অথচ এই ধোঁয়াটা আপনি খেয়ে মরছেন, আর যে নাতিকে আপনি কোলে নিয়ে আছেন সেই ধোঁয়াটা আপনার নাতির নাক দিয়ে ঢুকছে, ওকে আপনি আক্রান্ত করছেন। এর জন্য আপনি কতটা পাপী হচ্ছেন হিসাব করেন। এটাতে একটা গেল গেল ভেদ ভেদানি। চায়ের দোকানে গিয়ে তো চা খাওয়াই যায় না, আল্লাহ আল্লাহ। আপনাদের এখানে একটা জায়গা গেলাম, নাম বলবো না, বললে তো বলবো যে মৌলবিকে এটাকে বিপদে পড়েছি। এই মিটনা জায়গাটা আছে, একদিন ইচ্ছা হলো যে মিষ্টি খাবো, গরম মিষ্টি কোথায় পাওয়া যাবে? তো বলছে তালসুরে নাই গরম মিষ্টি, চলে না এতে। তো ওখানে গেলাম মিটনাতে যাচ্ছি, তো একটা দোকান আছে, তো দোকানের চারদিকে হাই রে বিড়ি তো পড়াছে গার গার করে একদম, আর সে গুটকা, আর আপনার কি বলে ওটাকে, হ্যাঁ গুটকা বলে, যেটা খায় আপনাকে, তেরেঙ্গা বুঝেন, আমাদের তেরেঙ্গা বলে আমাদের লোক, তেরেঙ্গা। ওই তেরেঙ্গা খেয়ে চারোদিকে এত গন্ধ, ও দোকানদার মিষ্টি নিয়ে আসতে, আমি মিষ্টি খাবো না রে ভাই, তুই মিষ্টি ঘুরে নিয়ে চলে যা। ওই মিষ্টি একটা মিষ্টি খেতে যে ওর তেরেঙ্গারে যে যা ঘ্যাঁস ঢুকছে নাক দিয়ে, তাকে বাড়ি হয়ে আমাকে অসুস্থ হয়ে ঢুকতে হবে, তার কোনো ব্যাপার নেই, মিষ্টি খাবো না। ঘুরলাম ওখান থেকে। তার মানে এই বিড়িটাকে আমরা এতটা ছোট্ট মনে করছি, অথচ সব চাইতে যদি জঘন্য বলেন তাই বিড়ি, সব জায়গায় বিড়ি। আর যে বিড়ি পান করে আল্লাহ আল্লাহ, ও খেতে খাবার পরে বিড়ি, নামাজ পড়ার পরে বিড়ি, ও পায়খানাতে বিড়ি, রাস্তাতে বিড়ি, ও চাপবে বাসে বিড়ি। এক জায়গায় লালগোলাতে প্রোগ্রাম করতে গেলাম, ভগবান গোলা, ওইদিকে প্রোগ্রাম করতে ঢুকেছি, তো কোনো গাড়ি না পেয়ে অটোতে চেপেছি। তো অটোতে চাপার পর, হারে মামুর ছেলে, তুই সিট পালি না যতক্ষণ ততক্ষণ তো তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে যা। তা না করে বলছে, হ্যাঁ বে বিড়িটা ধরাবি না বে, তোরা যে সিট পাসনি খাড়িয়ে আছিস, তো ঝুলে তোরা হাঁট, তো হাঁটে না, দুজনে ধরে আছে, আর এক অপর করছে বিড়িটা ধরা নাবে। তখন বলছে কি করে বিড়ি ধরাবি, দু হাত তো দুধকে ধরে আছিস। তখন বলছে এক কাজ কর, তুই এক হাতে কাঠি ধর, আমি এক হাতেই ধরছি, একখান একখান করে ধরবো। কত যে ওর নেশা জেগেছে। আর এ মারলো টান করে মারলো একটা দিয়ে একদম ধোঁয়া কোন রকম করে ধরছে। তা আমি বলছি আল্লাহ পড়বি না তোরা?
পরে না, হাজারো কষ্ট করে ঝুলছে তবু বিড়ি ছাড়ে না। তার মানে বিড়িটা কত জঘন্য নিচে নেমেছে। তা আপনি বিড়ি ছাড়বেন না? বিড়ির আলোচনা তো অনেকবার শুনেছেন। তা আপনি আব্দুল্লাহর হোজাফার ইমান দেখেন আর আপনার ইমান দেখেন। আমি আয়াতটা এমনি পড়লাম, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি ওদেরকে যতই বলেন, তা আপনাকে আমি কাফের মুশরিক কিছুই বলছি না, একটু আপনার বিবেক আল্লাহ আপনাকে দিয়েছে, আমি বিবেকটা ধোলাই করার জন্য বলছি। বলেন তো কারা ভালো? আব্দুল্লাহ বিন হোজাফা তো মেনেছেন আল্লাহ রাসূলকে, আপনি মানতে পেরেছেন? নিষেধ করা হয়েছে। বলেন আজ থেকে, আজকে জুম্মার আজ থেকে খাবো না, আজ থেকে প্রতিজ্ঞা করুন যা খেয়েছি খেয়েছি আল্লাহ, তো এর থেকে আর খাবো না, কমিয়ে দেবো, এরকম একটা ইচ্ছা পোষণ করেন আব্দুল্লাহ বিন হোজাফার মতন। ও তো শুকরের মাংস খায়নি, তিন দিন না খেয়ে থেকেছে। আপনাকে শুধু বিড়িটা ছাড়তে বলছি, বিড়িটা যে আপনি ছাড়েন, ছাড়বেন না। বিশ্বনবী বলছেন ইসকা মিন্নাহারি গাউতাতি, যারা যারা দুনিয়াতে নিশাদার দ্রব্য পান করবে, খাবে, তাদের শাস্তিটা শুনে লাও। যারা তোমরা দুনিয়াতে এটাকে চুরুক চুরুক করে টানছো আর ছাড়ছো, বিশ্বনবী বলছেন ওদেরকে সেই দিনকে একটা সারাপ পান করা হবে, তাদেরকে একটা সারাপ পান করানো হবে। ইউসুফ নাহারি গাউতাতি, গাউতা নামক একটা নহর, তাদের পানি, সেই পানিটা আবার কি এটাও শুনে লাও। বিশ্বনবী বলছেন ওই সারাপটা, ওই সারাপটা কিসের সারাপ? ওটা কোনো রক্ত আপনার কিনা ফলের কোনো সারাপ নয়, ওটা দুধের কোনো সারাপ নয়, ওই সারাপটা দেওয়া হবে খাবারটা ওই রান্ডিবাজি যারা করেছে দুনিয়াতে, রাহাজানি ইনকাম করেছে, ওদের পচা গায়ের দুর্গন্ধ রসটা যে বের হবে, ওই রসটা তার মুখে ঢুকানো হবে। এবার আপনি রেডি থাকেন, আমার কথা মানেন না মানেন, পা দিয়া সানেন, ওটা আপনার ব্যাপার, কিন্তু যারা এই লাইনে আছেন অন্তত এই লাইনটা কাটেন, কাটেন। একটা কথা বলি, আমার বিষয় মনে হয় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে তো নাকি? শেষ হয়ে গেছে। শুধু একটা কথা বলি, আমরা সবাই সাদা সিধা লোক বলি, কি বলি জানেন? যে পেঁয়াজ রসুন খেয়ে নামাজ হয় না, এটা জানি সবাই তো? হ্যাঁ, পেঁয়াজ রসুন খেয়ে আসি আমরা কেউ? আসি না। জানি কেনা? ছোটকাল থেকে জানি, আমি ছোটকাল থেকে শুনছি পেঁয়াজ খেতে দিবে না, না মসজিদে গেলে। কেন দেয় না? দুর্গন্ধ আছে, তাই তো? এর একটা দুর্গন্ধ আছে। তো এর যে দুর্গন্ধ আছে এই জন্য কেন ফেরেশতা যাবে না, আপনার নামাজটাও কবুল হবে না, তারা কষ্ট পাবে। আচ্ছা হ্যাঁ হে মুরব্বী, যারা চাচা আছেন তাদেরকে বলছি যে আপনি যে বিড়িটা খেলেন, তো বিড়িটা খাওয়ার পরে এবার উজুতে আপনি করতে বিসমিল্লাহ করে উজু করতে বসলেন, কিংবা অনেকে খৈনি নিলে থাকে, উজুখানাতে খৈনি টানে তারপরে উজু করে, দেখেছি আমার চোখের সামনে দেখা। তো ওই সময় এত দুর্গন্ধ, তুমি যে করে মসজিদে ঢুকলে ওই গন্ধটা পালিয়েছে না আছে মুখের ভেতরে? আছে। তুমি আপনার আপনার জ্ঞান আপনাকে আমি ছুড়ে দিলাম এটা। আপনি বলেন তো, বিবেক মান মানুষ আপনি, আপনি যে বিড়িটা খেয়ে তারপরে উজুটা করে আপনি গেলেন, কেন গেলেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাই তো? তা আপনি কি আল্লাহকে সন্তুষ্ট করতে গেলেন, আর ওই সময়তে দুর্গন্ধ হচ্ছে, তো ফেরেশতা যদি আপনার দুয়াটা না নেয় তাহলে আপনি বলেন তো যে কি করে আপনি আল্লাহকে সন্তুষ্ট করলেন, কেন গেলেন আপনি? এরপরেও বুঝাতে পারেনি ওই মুরব্বীগুলোকে, বলছে মৌলবি তুই তোর বকার কাম তুই বক, আমার করার কাম আমি করছি। তাহলে ওকে আর জীবনে বুঝাতে পারবো না। ওই জন্য বলেছি ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এতে বাকি বুঝলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এগুলো নেশাদার দ্রব্য বিশেষ করে এই এলাকা থেকে আল্লাহ যেন বাঁচার তৌফিক দান করেন, বলুন আমিন। এবং সন্তানদেরকে আপনারা সব সময় চেষ্টা করবে তারা যেন এগুলো থেকে দূরে থাকে, বলুন আমিন। আল্লাহ যারা আমরা এখানে এসেছি আল্লাহ তুমি সকলকে মাফ করো। আল্লাহ যারা আমাদের অসুস্থ আল্লাহ তুমি তাদেরকে সুস্থ শিফা দান করো। আল্লাহ যারা আমাদের মারা গিয়েছে আত্মীয় স্বজন মা বাবা আল্লাহ সকলকে তুমি মাফ করো, জান্নাত নসিব করো, আমিন। এখান থেকে আমার আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।